গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো এখন সময় হচ্ছে বলছি 6:28, আর আজকে হচ্ছে মে মাসের 1 তারিখ। তো সোনার আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, তার আগে উঠেছে ওর পাপা। তো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে মুরগিগুলোকে একটু খাবার জল দিয়ে এখন রাস্তায় ঘোরাঘুরি করছি আমি, সোনা, বাবু সোনা, আর ওই যে একটা বাচ্চা পড়তে আসছে। কিছুক্ষণের পর আরেকটা বাচ্চা পড়তে আসবে, ও তো দূর থেকে আসে তো ওই জন্য। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল থেকেই বেশ গরম। ও তুই দূরের বাচ্চাটা চলে এসেছিস, সে আর কাছের বাচ্চাটা এখনো আসেনি। সোনাকে একটু ওই জামরুল গাছে জামরুল হয়েছে, ও তাই দেখবে বলছে, ওই জন্য চলো জামরুল গাছে গিয়ে দেখি। সোনার পাপা আজকে মানে কখন উঠেছে আমি জানিও না, ফোন করলাম হচ্ছিল না। তো প্রায় 3:30টার দিকে উঠে ও মোটামুটি খেয়া পার হয়ে ও একটা দরকারে কোথাও গেছে আর কি। তো যাই হোক, আমার যখন ঘুম ভেঙেছে 4টার সময় তখন দেখি মানে নেই। তারপর ফোন করলাম, রিসিভ করেনি না। এই মাদুরটা পাত, মাদুরটা পাত, একটা আম পড়ছে বাবু শোনা, ওই পোটের উপরে রেখে এসো, ওই পোটের উপরে রেখে এসো, ওই বসার জায়গা ওখানে রেখে এসো। বাচ্চাগুলোকে এখন দিলাম ছুটি, সময় হচ্ছে 9:15। সোনা ঘুমোচ্ছিল তো ওই জন্য সোনা ঘুম থেকে উঠে পড়ে কাজ ছিল তো দাদা এসে নিয়ে গেল। তো এখন সোনার খাবার রেডি করে, আর আমি আমার জন্য মানে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। তো খিদেও পেয়ে গেছে, খেতে তো হবেই।
একা থাকলেও সেই সংসারের কাজকর্মে কমতি নেই, কেবলমাত্র একটু রান্না একটু আগুপিছু হয় এই আর কি। তো এই যে থালা বাসন সমস্ত মেজে আনলাম, আর অনেকটা থালা বাসন আজকে জমেছিল, কেননা সোনা মাঝে মাঝে এত বিরক্তি করে তো আমি মাঝে মাঝে থালা বাসন সব রেখে দিই। তো যাই হোক, আমার গলার অবস্থা ভীষণ খারাপ দেখতেই পাচ্ছেন। তো যাই হোক করে একটুখানি মানিয়ে নিন। আজকে ভিডিওতে মানে ভয়েস দিতেও আমার মানে কয়েকবার সময় লেগেছে, কেননা ভীষণ কাশি হচ্ছে আর কি, শুষ্ক কাশি। এমনিতেই আমার জ্বর সর্দি কোনো কিছুই হয় না, মানে এতদিন যারা ভিডিও দেখেছেন আমার মনে হয় না কোনো দিন শুনেছেন যে আমার খুব জ্বর হয়েছে বা খুব সর্দি হয়েছে। কিন্তু যখনই আর কি সর্দিটা হয় না, মানে আমার পুরো জমে যায়, তো যার কারণে বেরোয় না, তার থেকে শুষ্ক কাশি হয় আর মানে শরীরটা ভীষণ খারাপ লাগে। সন্ধে পড়লেই মনে হচ্ছে যেন আমার মেয়ের সাথে আমি ঘুমিয়ে যাই। তো যার কারণে ভিডিও মানে একটু করছি হয়তো, কিন্তু এডিট করতে পারছি না, আর এত ক্লান্তি আসে শরীরে এই এত গরমের মধ্যে যে কিছু ভাল লাগে না।
তো বেশ অনেকদিন পর ভিডিও আপলোড করছি, আপনাদের ভালো ভালো কমেন্ট না প্রচুর মিস করি। তো যাই হোক, এখন এই যে রান্না করব না উনানে, কিন্তু উনানের এখানে তো নেতা বলতেই হবে, কালি উনান রাখতে নেই। তো কিছু মাটি নিয়ে এসেছি আর একেবারে জল নিয়ে এসেছি। আর সোনাকে মানে একটু ঘুম টুম পাড়িয়ে দিলাম, ওকে খাইয়ে দিয়ে। ওর এই সময়টা একটুখানি ঘুমের সময় আর কি। তারপর ও উঠলে ওকে চান টান করাবো, আবার খাওয়াবো। আপনারা অনেকেই কমেন্ট করছেন, অনেকেই না, এক দুজন কমেন্ট করছেন বেশ অনেক দিন ধরেই যে সোনার ডেলি রুটিন আর কি শেয়ার করতে। তো অবশ্যই একদিন শেয়ার করব। তো ছাইটা আমি আগেই তুলে নিয়েছিলাম আর কি, এটা আমাদের গ্রামাঞ্চলের নিত্যদিনের কাজ। আর মা আবার পরে মানে মাছ দিয়েছিল, তো যাই হোক মাছটা ভেজে রান্না করে নিয়ে রাহির বাবাকে ফোন করছিলাম, তো বললো যে আমি 4টের দিকে যাব। তো এমনি মানে কি বলুন তো, মানে বাইরে কোথাও গেলে রাহির পাপা এসেই আর কি ভাত খায়, যখনই আর কি বাড়িতে আসবে, সন্ধেবেলা হোক বা বিকালবেলা হোক, যখনই বাড়িতে আসে তখনই এসেই মাত্র ভাত খায়। তো যার কারণে ভাবলাম যে বসে না থেকে তাহলে পটল আলু তরকারিটা রান্না করে নিই। আর সকালবেলা তো আমি ওই সেদ্ধ ভাতই খেয়েছিলাম আর কি। তো যাই হোক, এখন পটলটা আগে একটু ভাজা করে নেব, নিয়ে তারপরে আলু টালু দিয়ে আবার একটু কষে নেব। তো বাবা এসেছিলো জানেন তো, বাবা এই যে দই এনেছিল, সোনাকে একটুখানি দেবো। আর সাথে মেজো বোন অনেক জামা খেলনা এগুলো সব পাঠিয়েছে, সাথে বাবা অনেক রকম সবজি এনেছে।
এনে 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 এনে।
তো সেগুলো আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি, আর আমি অবশ্যই পরের ভিডিওতে সব কিছু দেখাবো। তো এখন এই যে সোনাকে এখন একটু দই খাওয়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো বাবা এরকম 500 খুলি দুটো পাঠিয়েছিল, তো একটা আমরা নিয়েছি, একটা মাদের দিয়ে এসেছি, সবাই মিলে খাবে। আর কিছু সবজি পাঠিয়েছিল, ওগুলো মাদেরকে কিছু দিয়ে এলাম, আর আমি কিছু রেখেছি আর কি।
কি মজা দই।
পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
হুম।